বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার মুহতিঈনা মুকনিঈ রুউসিহিম লা ইয়ারতাদ্দু ইলাইহিম তারফুহুম ওয়া আফইদাতুহুম হাওয়া وأنذر الناس يوم يأتيهم العذاب فيقول الذين ظلموا ربنا ربنا أخرنا إلى أجل قريب نجب دعوتك ونتبع الرسل। আমানতু বিল্লাহ। সূরা ইব্রাহিম বিয়াল্লিশ এবং তেতাল্লিশ নম্বর আয়াতে কারিমা। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, জালেমদের কর্মকাণ্ড সম্পর্কে আল্লাহকে কখনো উদাসীন মনে করো না। জালেমরা যা করছে, জালেমদের ব্যাপারে আল্লাহ বেখবর, আল্লাহ উদাসীন। হে মজলুমেরা, হে জালেমের জুলুমে নির্যাতিত নিষ্পেষিত মানবতা, তোমরা আল্লাহকে গাফেল মনে করো না। আল্লাহ তাআলা তাদেরকে শুধু একটি নির্দিষ্ট দিন পর্যন্ত সুযোগ দেন, বিলম্বিত করেন। তাদের জুলুমকে, তাদের অন্যায় অবিচারকে আল্লাহ একটা নির্দিষ্ট দিন পর্যন্ত সুযোগ দেন। যেদিন চক্ষুসমূহ বিস্ফোরিত হবে, তারা মাথা উঁচু করে ভীত বিহবল চিত্তে দৌড়াতে থাকবে। চক্ষু বিস্ফোরিত হবে আল্লাহর আযাব দেখে, হাসরের দৃশ্য দেখে, আর ভয়ে চিন্তায় তারা ফেরেশান হয়ে যাবে। তাদের চোখ তাদের নিজেদের দিকে ফিরবে না এবং তাদের হৃদয়সমূহ সেদিন দিশেহারা হয়ে পড়বে। মানুষকে আল্লাহর আযাবের সেই দিন সম্পর্কে হে নবী তুমি সাবধান করে দাও। কি সাবধান করবে? কোনো মানুষ যেন জালেম না হয়, এবং জালেমরা যে সুযোগ পাচ্ছে সেই সুযোগকে যেন তাদের প্রতি আল্লাহর অনুগ্রহ মনে না করে। আল্লাহ বলছেন, আমি তাদেরকে সমূলে বিনাশ করার জন্য একটু সুযোগ করে দেই, তাদের জুলুমকে একটু লম্বা করে দেই। সেই দিন যেদিন জালেমরা আল্লাহ তাআলার নিকটে বলবে, হে আল্লাহ, অল্প কিছুদিনের জন্য আমাদেরকে সুযোগ দাও, আমরা তোমার দাওয়াত কবুল করব, তোমার কথা, তোমার কোরআনের কথা, তোমার দ্বীনের কথা মানব। হে আল্লাহ, আমাদেরকে অল্প কিছুদিনের জন্য সুযোগ দাও। যদি সেই সুযোগটা দাও তাহলে আমরা রাসূলের অনুসরণ করব। দেখুন, কোরআন পড়লে, হাদিস পড়লে বোঝা যায় যে জুলুমের অবসান যদি কোনো মানুষ চায় তাহলে অবশ্যই কোরআন সুন্নাহর বিধিবিধানের দিকে ফিরে আসা ছাড়া কোনো গতি নাই। যদি মানুষ আল্লাহর বিধান গ্রহণ না করে এবং আল্লাহর আইনের দিকে ফিরে না আসে, তাহলে বড় জালেম থেকে মুক্ত হয়ে আরেক বড় জালেমের জুলুমেও নিষ্পেষিত হতে পারে মানবতা। এজন্য সব কিছুর মোকাবেলায় আল্লাহর দিন বিজয়ের কাজকেই প্রাধান্য দেওয়া। জালেমরা কিন্তু একটা সময় আল্লাহর দ্বীনের বিরুদ্ধে সবাই এক হয়ে যাবে, এটাই অতীতের ইতিহাস বলে।